আপনি দর্শক আজকে দেখাবো স্কুলের জুতা হ্যাঁ স্কুলের জুতা এবং বিদেশি জুতা কোথা থেকে কিনবেন সবচেয়ে কম দামে আপনাদেরকে তো আমি সবসময় আসলে তথ্য দিয়ে থাকি যে পাইকারি জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন আজকে দেখাবো এই জুতাটা কোন কোম্পানি ভাইয়া এটা হচ্ছে টোকিও কোম্পানি টোকিও কিরকম রেট এগুলো বক্স কার্টুন আছে টোকিও এটা টোকিও কোম্পানির এটা দুইটা চারশো বিশ টাকা কার্টন আচ্ছা তারপরে এবং এর থেকে বড় গ্রুপ যেটা সাঁত্রিশ থেকে বিয়াল্লিশ এটার এটার রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা টোকিও টোকিও আচ্ছা তারপর আমাদের দেশে কোনটা আছে আমাদের দেশে মাছ

কম দামে এই জুতাগুলো নিতে পারবেন এখানে পাশাপাশি অ্যাপেক্স আছে হ্যাঁ তারপরে আপনার এই যে বাটা আছে এখানে আসলে জুতার কোনো অভাব নাই ওই যে জাম্প এবং টোকিও দেখা হয়েছে তারপরে আমরা এখানে আছে যে বাটা কোনটা বাটার জুতা আছে বাটার স্কুল জুতা আছে বাটার স্কুল জুতা জি বাটার স্কুল জুতা বাটার স্কুল জুতা এটা হচ্ছে 300 টাকা 300 টাকা 300 টাকা অরিজিনাল বাটা অরিজিনাল বাটার আচ্ছা এটা হচ্ছে 300 টাকা ছোট গ্রুপ ছোট গ্রুপ 300 টাকা আর এই জুতাটা নিয়ে একটু আমরা একটু আলোচনা করতে চাই এটা এখন কোম্পানি এবং গুলো অনেকগুলা ডিজাইন আছে আপনি দেখছেন অনেকগুলা কালার ওয়াইজ ডিজাইন আছে আচ্ছা এগুলো ফ্যাশন ফ্যাশন কোম্পানির চাইনা জুতা আচ্ছা এগুলা বাইরের জুতা ঠিক আছে এগুলার রেট হচ্ছে এখন আমরা অনেকটা लेस করে দিয়েছি যে দু শীতের শেষ পর্যায়ে কোন এগুলো রেট হচ্ছে 980 টাকা 980 টাকা 980 টাকা আচ্ছা 980 টাকা তারপরে এটা কোনটা এটাও সেম কোম্পানির এটা অন্য একটা ডিজাইন অন্য একটা ডিজাইন এটাও 980 টাকা 980 টাকা আচ্ছা তারপরে এই একটা মডেল কি এটাও ফ্যাশনের ফ্যাশনের জি নাইক সেম একদম হ্যাঁ রেটটাও এর কমে 980 টাকা বক্স এবং মাস্টার কার্ড এই বক্সগুলোই থাকবে আমাদের এই বক্সগুলো না আচ্ছা এই বক্সগুলো করে পেয়ে যাবেন এটা কত এটা 980 টাকা 980 টাকা ঠিক আছে তারপরে আমরা এটা কি এটা কোন কোম্পানি এটা হচ্ছে ওয়াকারু ওয়াকারু না ওয়াকারু কোম্পানির জুতা

এটা হচ্ছে বাবরের ইন্ডিয়ান জুতা কিন্তু বাবর এটা ফিটিং করছে বাবরের জুতা আচ্ছা আচ্ছা কত করে এটা রেট হচ্ছে তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা এটা একটা কালার আছে কালার আছে এই কালার গুলো পাবে এই যে এই কালার গুলো এগুলো কার এটাও বাবরের বাবরের না এটা কত এটাও তিনশো টাকা তিনশো টাকা এটা কি মেয়েদের জুতা জি এগুলো হচ্ছে মেয়েদের দেখুন আপনি এগুলো কাপড়ের জুতা কাপড়ের জুতা বুঝতে পারছি এটা কত করে এটা রেট হচ্ছে তিনশো বিশ টাকা

বাইরে কো আরকি জুতা বাইরের জুতা ওকে বাচ্চাদের জুতাগুলো একটু দেখাই বাচ্চাদের জুতাগুলো অনেক সুন্দর কত করে এগুলা এগুলো হচ্ছে 250 টাকা তার মানে এখান থেকে যা দিবেন 200 করে 250 করে এই বাচ্চাদের এখানে যা দেখতেছেন এই চারটা ডিজাইন হ্যাঁ চারটা কালার এখানে এগুলো হচ্ছে 250 টাকা 250 আপনি যদি একসাথে দেখাই দেন ভালো একসাথে দেখাচ্ছি এগুলা যা পাবেন 250 করে 250 ওকে তারপরে এই একটা জুতা দেখা যাচ্ছে আমরা অরিজিনাল অরিজিনাল লেদারের জুতা 50

এখানে বড় গ্রুপ যা আছে আগের ভিডিও আমরা বলেছিলাম বড় গ্রুপ তিনশো পঞ্চাশ এখন থেকে আমরা আরো লেস করে দিয়েছি বড় গ্রুপটা এখন তিনশো টাকা আর মাঝে ছোট গ্রুপ যেটা দুশো আশি টাকা তার থেকে সর্বনিম্ন ছোট গ্রুপ যেটা দুশো পঞ্চাশ এটা প্যাকেজেস কোম্পানি জুতা প্যাকেজেস জি এটা হচ্ছে যে 25 30 যে জুতারা আছে এই গ্রুপটা এই জুতাগুলো হচ্ছে 250 টাকা 250 করে জি এগুলো সবগুলোর ইনটেক বক্স কার্টন আছে বক্স কার্টন আছে জি আচ্ছা আমরা আপনারা এখানে দেখা যাচ্ছে অ্যাপেক্স এবং বাটা না কোনটা কত টাকা দিচ্ছেন একটু যদি আমাদেরকে অ্যাপেক্স বাটাটা একটু বলেন এটা কি বাটা এগুলো হচ্ছে বাটা দেখেন আপনি এখানে অনেক মাল আছে রানিং প্রোডাক্ট এখন দেখেন হ্যাঁ এটা দেখাতে পারেন এগুলো হচ্ছে কোম্পানির রানিং প্রোডাক্ট গুলো আচ্ছা এগুলো আমরা বেশ ভালো পার্সেন্টেজে কাস্টমারকে দিয়ে থাকি আচ্ছা এখানে 25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্টের মালামাল আছে তো যারা কাস্টমার এগুলো নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন কোনটা কত পার্সেন্ট আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে জানিয়ে দেব জানিয়ে দিবেন জি ওকে তারপর এখানে দেখা যাচ্ছে হলো অ্যাপেক্স এখানে আছে অ্যাপেক্স এখানেও আপনার অনেক রানিং প্রোডাক্ট এখানে রানিং প্রোডাক্ট বেশি এখানেও কিছু কিছু ডিসকাউন্টের মাল আছে যেগুলো আমরা পার্সেন্টেজ বেশি করে দিতে পারবো এখানে আপনার ওই যে পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত জুতা আছে তো যারা নেবে মিডিয়া কলের মাধ্যমে যোগাযোগ করুন অথবা যারা আসবেন এসে আপনারা আপনাদের সাথে কথা বলে ফিজিক্যালি তারপরে এখানে বেশি যারা পার্সেন্টেজের মাল আছে ওগুলো আমরা সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে এগুলো আপনার সর্বনিম্ন ছয় জোড়া করে করে নিতে পারবেন অ্যাপেক্স সর্বনিম্ন ছয় জোড়া জি এবং সবগুলো সাথে ব্যাগ দিয়ে বেঁধে রাখবো এভাবে ব্যাগ দেওয়া থাকবে ব্যাগ দেওয়া থাকবে জি আচ্ছা আমরা যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি জি কেউ যদি আসতে চায় কিভাবে আসবে কেউ যদি আসতে চায় সারা বাংলাদেশে যে প্রান্ত থেকে আসেন না কেন যাত্রাবাড়ীতে আসবেন যাত্রাবাড়ী থেকে জোরানে রিক্সা করে অথবা লেগুনে করে আসতে পারবেন এখানে জোরান আলম সুপার মার্কেট এই মার্কেটটাতে আমাদের দোকান অবস্থিত আমাদের দোকানের নাম হচ্ছে মিজুল এন্টারপ্রাইজ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে ফোন দিলে আমরা যোগাযোগ করবো আপনাদেরকে রিসিভ করব আর যদি কেউ আসতে না পারেন তো এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তো আমরা আপনাদের ভালো নিতে পারবে জি আচ্ছা তো ধন্যবাদ আপনাকে